আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, বাঙালি জাতি হিসেবে আমাদের একটা হাজার হাজার বছরের একটা ঐতিহ্য, কৃষ্টি কালচার আছে যে যখনই আমাদের চোখের সামনে কোনো মানুষ বিপদে পড়ে, বেশিরভাগ সময় আমরা পরিচিত হোক অপরিচিত হোক সকলে সামনে এগিয়ে যাই। যখনই রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা ঘটে, অপরিচিত কারো মৃত্যু হয়, তখন সবাই সেই মানুষটার সৎকারের জন্য বা তার চিকিৎসার জন্য আমরা এগিয়ে আসি। এটা আমাদের কালচার, এটা আমাদের ভালোবাসা, এটা আমাদের মানবতা বাঙালি জাতির মধ্যে। কিন্তু করোনার এই সিচুয়েশনে আসলে ওই মানবতার জায়গাটাতে আমরা ইচ্ছে করলেও থাকতে পারছি না। একটাই কারণ যে অপরিচিত কোনো ব্যক্তি যখন মারা যাচ্ছে, আমরা কনফার্ম না যে তার করোনা আছে কিনা নাই। তো সেই কারণে অনেকে আমরা ভীত, আর ভীত হওয়াটাও স্বাভাবিক, সচেতন থাকা উচিত, সাবধান থাকা উচিত। তো এই সাবধানতার সময় মাঝে মাঝে কিছু ঘটনা ঘটে যেগুলো আসলে পরবর্তী সময় নিজের বিবেককেই ধাক্কা দেয়। বগুড়া শহরের মোড় কাঁঠালতলা এলাকা, সেইখানে আপনার আজকে একজন ব্যক্তির মৃত্যু হয়েছে। তো আপনার বাংলাদেশ সময় মেবি সকালের দিকে যে ব্যক্তি মারা গিয়েছেন তার বাড়ি হচ্ছে শিবগঞ্জ উপজেলার মহাস্থান পূর্বপাড়া গ্রামের বাসিন্দা তিনি। তার নাম হচ্ছে সালামত, বয়স হচ্ছে আনুমানিক 50। তো সকালবেলা রিক্সা নিয়ে তিনি বের হয়ে হঠাৎ করেই রাস্তার কাছাকাছি, সরি, রাস্তার মাঝে তিনি আপনার রিক্সা থেকে পড়ে যান। তারপর ওই রাস্তার মধ্যে তিনি যথেষ্ট কাঁপাকাঁপি শুরু করেন। তো মানুষ এখানে জড়ো হয়েছে, কিন্তু কেউ ভয়ে আসলে তার কাছে যায়নি। তো এখান থেকে কোনো এক ব্যক্তি স্থানীয় থানাতে ফোন করে, ফোন করার পরে ওই যে থানা আছে ওই থানার যিনি এসআই সাহেব খোরশেদ আলম, তিনি সেখানে আসেন। তবে ততক্ষণে আসলে মারা গিয়েছেন ওই ব্যক্তিটি। তো পরবর্তী সময় বগুড়া ডেপুটি সিভিল সার্জন যিনি আছেন মুস্তাফিজুর রহমান, তিনি বলেছেন যে মৃত ব্যক্তি আসলে করোনা আক্রান্ত ছিল কিনা এটা প্রমাণিত না, তবে ডাক্তারি পরীক্ষা যেটা বলছে যে তিনি আপনার আসলে শ্বাসকষ্টের রোগী ছিলেন। পরবর্তী সময় তার পরিবার থেকে এটা মেকশিওর করা হয়েছে যে তিনি শ্বাসকষ্টজনিত সমস্যাতে দীর্ঘদিন ভুগছিলেন, মেবি সেটার কারণে সকালবেলা তিনি হয়তো স্ট্রোক করেছেন বা কোনো কারণে। এখন মানুষ আসলে কেউ এই মুহূর্তে সামনে যায়নি, আমি মানুষেরও দোষ দেওয়ার সুযোগ নেই, কারণ হচ্ছে যে সবাই নিজের সেফটিটা ইম্পর্টেন্স রাখে, হয়তো আমি থাকলেও তাই করতাম, এটাই বাস্তবতা। আর পরবর্তী সময় তার লাশ এখন সমিজেক হসপিটালের মর্গে রাখা আছে। তো তারপরে যদি এরকম কোনো সিচুয়েশন দেখেন, এই মুহূর্তে আমাদের একটাই করণীয় আছে, সরাসরি গিয়ে তো আর সাপোর্ট করা যাবে না রুগীর কাছাকাছি গিয়ে, সাথে সাথে স্থানীয় কোনো হসপিটাল, থানা পুলিশের নাম্বারগুলোতে আপনারা সাথে সাথে ফোন করে দিবেন। যদি কখনো কোথাও এই ধরনের ঘটনা দেখেন, মোবাইলে সার্চ দিয়ে কোন এলাকা, কোন এলাকার এখানে থানার নাম কি, একটু মানে কন্ট্যাক্ট করে আপনারা সাথে সাথে, তামাশা দেখা অনেকে আছে যে বসে বসে শুধু তামাশা দেখে মোবাইলে ভিডিও ধারণ করে, তা না, আপনি পাশাপাশি থানাতে এমনকি হসপিটালে ফোন করে দিবেন বা যে কোনো প্রাইভেট ক্লিনিক হসপিটালগুলোর সাথে একটু আপনি কানেক্টেড হয়ে যাবেন। হয়তো দেখা গেছে যে আপনার একটা ফোন একটা মানুষের জীবন বাঁচিয়েও দিতে পারে। তবে একদম ডাইরেক্ট গিয়ে রুগীকে টাচ করা সেটাও উচিত না, কারণ এটা নিজের জন্য ক্ষতিকর হতে পারে। তবে আল্লাহ সকলকে হেফাজতে রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।